পরে বলবো।
Welcome back to my channel. এই দেখো এর স্পেশাল বুদ্ধি বলে হেলমেটটা মাথায় পরে নিয়েছে। এই দেখো, এই দেখো আমার সাথে Reels করে দেখো। এই দেখো বিশাল বুদ্ধি, হেলমেট চশমা আর একটা আছে। এই দেখো এর ভাই। এবার তাকাও ম্যাডাম, কিছু বলতে চাও?
200 কয় টাকা?
কি বলবে?
ও ম্যাডাম
পরে বলবো।
বলবে না, ভিক্ষা নেই, ভিক্ষা দিলাম, ডিজিটাল ভিখারি।
না, এই বলছি যে
চলো, কি সুন্দর সুন্দর ফুল তুলেছে দেখো, উঠেছে দেখো
ও তো এমনি পাগল, রাস্তাটা একদম করো না।
দিদি যেটা নিজের ঘর থেকে বলবো, আমি সাথে নেই।
আমার নাই
নেই কেন?
ওইটা।
রাস্তায় পথে। তো এখন ঢুকছি মা বাড়িতে। তো একদম আমাদের এখানে মরার পচা গন্ধ, কি বলবো, সহ্য আর হয় না। চলো এখন যাচ্ছি মা বাড়ি, ওই যে ওইখানটা করে, ওই যে ওইখানটা করে মা বাড়ি ঠিক। চলো গিয়ে চান টান করবো আর তোমার সাথে বকতেই থাকবে। কমেন্ট বক্সে টাইপ করে। তো গাইস এখন আমি চাবিটা খুঁজে পাচ্ছিলাম, চাবিটা এখানে ছিল, কোথায় ঢুকে গেছে এখন জানি না। এখন চাবিটা খুঁজে পেয়েছি, এখন চাবিটা খোলা যাক, তারপর ঘরের ভেতর ঢুকাচ্ছি আপনাকে। চাবি আর খুঁজে পাই না। চাবিটা খুললাম, ঠিক আছে, চাবিটা খুলে আজকে ব্লগটা শুরু করলাম আজ থেকে। তোমরা জানো দেখো আমার বাথরুম দেখো আটকে নিচে। হ্যালো গাইস করে দেখো, দেখো চান করছে না কি করছে জানি না, কিন্তু দেখো চান করছে, কিন্তু হ্যালো চান করছে, বসে পড়ছে। আবার হ্যালো গাইস বলে দেয়, বল সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব, লাইক কমেন্ট শেয়ার করে দাও, বল
সাবস্ক্রাইব করে দাও দাদা, আমার দাদা শান্তি হয়ে যায়।
বল লাইক সাবস্ক্রাইব করে দাও, ভালো করে বল, বল ভালো করে বল।
বলতে বলতে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অফ করে দাও।
হ্যাঁ এই ভালো করে তাকি বল।
হ্যালো গাইস, বলতে পারবো না, তুই পালা এখন।
হ্যাঁ এখন গামছা খুলবে, ল্যাংটা হবে, তাই জন্য পালাচ্ছি। তো এখন যাচ্ছি মায়ের বাড়ি। তো এখন আবার যাচ্ছি এই যে ঝোলাতে ফ্রিজে কিছু রাখতে। এইখানে ফ্রিজ নেই, ফ্রিজ কদিন বাদ কেনা হবে। তো এখন যাচ্ছি তোমার কি বলবো মায়ের বাড়ি যাচ্ছি। তো এখন আমি চান করে নিয়েছি। তো এখন গিয়ে ছাদটা রিলস শ্যুট করবো, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো যাই আগে মায়ের বাড়ি। মায়ের বাড়ি ফ্রিজে রেখে দিলাম। তো এখন তো ডেটটা বন্ধ করে গেছি, চলো একটা রিলস বানাবো। চলো তোমরা দেখতে থাকো, আমি একটা ছাদে রিলস বানাবো। এখন রিং লাইট কিনে নি, তো ছাদে এখন রিলসটা বানাবো। এই হচ্ছে ভিউ আমাদের ছাদে, দেখতেই পাচ্ছ ছাদের ভিউ। তো আমি এখানেই কটা রিলস বানিয়েছিলাম, তোমরা দেখেছিলে, ইনস্টাগ্রামে আপলোড হয়ে গেছে। তো আমি এখানে রিলসটা বানাবো, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আগে দাঁড়াও, ক্যামেরাটা সেট করে নিই।
চলো ক্যামেরা সেট হয়ে গেছে, এখন ভিডিওটা বানাবো। দেখো তোমরা, ফোনের লকটা আগে খুলে, ফোনের আগে লকটা খুলে নিই, তারপর আমি তোমাদের ভিডিও দেখাচ্ছি কীভাবে করতে হয়। এর লকও খোলে না, লক খুলেছে। গাইস শ্যুটটা হচ্ছে না, এত রোদ তাকাতে পারছি না। দাঁড়াও শ্যুটটা করছি, গান খুঁজে পাচ্ছি না, গান খুঁজে পাচ্ছি না, গানটা ঠিক করতে পারছি। এই গাইস গান পেয়েছি, এটা আমার ট্রেন্ডিং গান, গান গান পেয়েছি গাইস। এটা কি দেবো গাইস?
করে একটা ঘর।
হয়েছে হয়েছে গাইস, হয়েছে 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 গাইস। আমি এডিটিং করব এখন, এডিটিং করে তারপর তোমাদেরকে দেখাবো। তো এডিট স্টার্ট করব। তো এডিটিং করে রিলসটা শ্যুট হয়ে গেছে আমার। তো এখন গিয়ে দেখে আসো ইনস্টাগ্রামে শুভঙ্কর দে 2007। তো এখন আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। তো কালকে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাইকে জন্য ধন্যবাদ, টাটা, সবাই ভালো থেকো।